অপুর পা ধরে কান্না করলেন শাকিব খান, মাপ চাইলেন তার কাছে, তবুও মন গলেনি, ডিভোর্সের পথে অপু বিশ্বাস। বাংলা চলচ্চিত্রের রাজা বলা হয় শাকিব খানকে, আর তার নায়িকা থেকে জীবনসঙ্গী হওয়া অপু বিশ্বাস, যাকে ঘিরে একসময় স্বপ্নের মতো সুন্দর সংসার করেছিলেন এই তারকা দম্পতি, কিন্তু সেই সংসার আজ ভাঙনের পথে। সাম্প্রতিক আলোচনায় এসেছে শাকিব খান ও বুবলিকে ঘিরে নতুন কিছু ছবি, যা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দেশের বাইরে বুবলির সঙ্গে ঘুরতে গিয়ে সেই ছবিগুলো ধরা পড়েছে শাকিব, আর ছবিগুলো দেখেই ভেঙে পড়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কষ্ট শুধু একজন স্ত্রী নয়, একজন মায়েরও, কারণ এই ছবিগুলো দেখে তাদের একমাত্র সন্তান জয়ও কষ্ট পেয়েছে। ছোটবেলা থেকেই মা বাবার সম্পর্কের টানাপোড়েন দেখে বড় হচ্ছে জয়। এবার বাবার এই নতুন অধ্যায় দেখে মানসিকভাবে ভেঙে পড়েছেন সে। এর আগেও বহুবার ভুল করেছে শাকিব, আর প্রতিবারই কান ধরে পা ধরে ক্ষমা চেয়ে অপুর মন জয় করে নেওয়ার চেষ্টা করেছেন। অপুর হৃদয় নরম ছিল, তাই আগের মতো অন্যায় ক্ষমা করে নতুন করে সংসার শুরু করেছিলেন তিনি, কিন্তু এবার তা হচ্ছে না। শাকিব খান প্রকাশ্যে অপুর কাছে গিয়ে পা ধরেছেন, কান ধরে কেঁদেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন সব ভুলে আবার নতুন করে শুরু করবেন। কিন্তু এবার অপুর চোখে জল এলেও মন গলেনি, কারণ তিনি জানেন একজন মা হিসেবে সন্তানের ভবিষ্যতের দিকে তাকাতে হবে তাকে। দীর্ঘ সময় ধরে একের পর এক কষ্ট সহ্য করেছেন অপু বিশ্বাস, কিন্তু বারবার প্রতারিত হওয়ার পরে এবার নিজেই তো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। অপু বিশ্বাস বলেছেন, ক্ষমা করা মানেই সব ভুলে যাওয়া নয়। আমার সন্তান যখন কষ্ট পাচ্ছে তখন আর এই সম্পর্কে টেনে নেওয়া সম্ভব নয়। তাই সব কিছু ভেবে তিনি ডিভোর্সের পথে এগিয়ে গিয়ে যাচ্ছেন। বাংলা সিনেমার সবচেয়ে আলোচিত দম্পতি শাকিব অপু এখন ভাঙনের দ্বারপ্রান্তে। ভক্তরা বলছেন এই সিদ্ধান্ত অপুর জন্য সঠিক হলেও প্রয়োজনীয়, কারণ এবার তিনি শুধু একজন স্ত্রী নন, একজন মায়ের ভূমিকা কঠিন লড়াইয়ে নেমেছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।